আর এই যেমন কিডনিতে পাথর, প্রোস্টেটের প্রবলেম, কিডনিতে টিউমার, হ্যাঁ, তারপরে মূত্রনালীতে পাথর, টিউমার, প্রোস্টেটের ক্যান্সার, ওগুলো আগের যেগুলো বললাম সবগুলোর ক্যান্সার, এগুলো সব কিছুতে সাধারণত অপারেশন লাগে, তখন ইউরোলজিস্টদের কাছে আসতে হয়। আচ্ছা, এখন uroflowmetry কখন করব? ইউরোফ্লোমেট্রিকে একজন মানে খুব একটা কথা প্রচলিত আছে, আমরা তো সবাই ডাক্তারদেরকে দেখি গলায় একটা জিনিস ঝুলায়, তাই না? কি নাম? স্টেথোস্কোপ। তো ইউরোলজিস্টদের স্টেথোস্কোপ বলা হয় uroflowmetry, বুঝতে পারছেন? কারণ কি, স্টেথোস্কোপ দিয়ে আমরা প্রাথমিকভাবে দেখি যে সে তার কি হয়েছে, তার কি বুকে সমস্যা, না পেটে সমস্যা, না মাথার সমস্যা, না নাড়িতে সমস্যা, কি প্রবলেম। এইটা একটা লোক তো ব্যথা নিয়ে আসছে, জ্বর নিয়ে আসছে, কিন্তু তার প্রবলেমটা কোথায়, আমি কোন রাস্তায় আগাবো, এইটা জানার জন্য যেমন স্টেথোস্কোপের দরকার হয়। uroflowmetry হচ্ছে হ্যাঁ ইউরোলজিক্যাল কিছু প্রবলেম নিয়ে সে আসছে, বাট তার অরিজিনটা কোথায়, তার কি কিডনিতে প্রবলেম, না তার ব্লাডারে প্রবলেম, না প্রোস্টেটের প্রবলেম, নাকি প্রস্রাবের রাস্তায় প্রবলেম, কিসের প্রবলেম, এইটা যে বোঝার জন্য একেবারে প্রাথমিক একটা যে টেস্ট সেটা হচ্ছে uroflowmetry। এখন uroflowmetry তাহলে কি কি, আমরা তো এক হচ্ছে অঙ্গের মাধ্যমে বলতে পারি যে এই এই অঙ্গের রোগ হলে uroflowmetry করব। আরেকটা বলতে পারি এই এই সিমটম থাকলে বা এই এই কমপ্লেইন নিয়ে আমার কাছে ব্যবহার করি। এই জন্য এই এই প্রবলেম রিলেটেড যে সিমটম, এদের একটা বড় একটা নাম আছে, সেটার নাম হচ্ছে lower urinary tract symptom, L U T S. হ্যাঁ, তো এই এলইউটিএস নিয়ে যারা আসে এর ভাগে অনেক কিছু আছে। এখন একটা একটা করে সিমটম আপনাদের বলবো যাতে আপনাদের মাথায় থাকে যে এই সিমটম নিয়ে রোগী আসলে আমরা সাধারণত আনবো। খুব খুব কমন একটা রোগ হচ্ছে মূত্রতন্ত্রের প্রদাহ বা ইনফেকশন, ইউটিআই বলে, সবাই ইউটিআই নামেই জানে, হ্যাঁ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এইটা হলে কি হয়, প্রস্রাবে জ্বালা পোড়া হইতে পারে। অনেকের প্রস্রাবে জ্বালা পোড়া থাকে না, কিন্তু এমনি জ্বর আসতেছে, হ্যাঁ, সে কোনো জ্বালা পোড়া বোধ করে না, মানে আমি তো স্বাভাবিকভাবে প্রস্রাব করছি কিন্তু জ্বর আসে আমার, তলপেট ব্যথা করে মাঝে মধ্যে, হ্যাঁ, ইউটিআই দেখা যায় যে প্রস্রাবের পরীক্ষা করলে কিছু জীবাণু পাওয়া যায়, ইউটিআই। এই যে ইউটিআই এর সিমটম, আবার প্রোস্টেট এমন একটা অঙ্গ, সেটা হচ্ছে শুধুমাত্র পুরুষদের থাকে, মহিলাদের থাকে না, ঠিক আছে?
হুম হুম।
তো আগে এই যে আমি বললাম লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম, এর আগের নাম ছিল প্রোস্টেটিজম। নব্বই সালের আগে ইন্টারন্যাশনালি এটাকে প্রোস্টেটিজম বলতো।
না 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 না।
তো নামটা পাল্টাইলো কেন? সারা বিশ্বে এই নামটা পাল্টাই দিয়ে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম করলো। কারণ হচ্ছে এইটাই, প্রোস্টেট শুধুমাত্র থাকে পুরুষের। প্রোস্টেটের রোগ হইলেও এই যে সিমটম দেখা দেয়, অন্যান্য জায়গার রোগ হইলেও একই সিমটম দেখা দেয়।
ওকে আপনি প্রোস্টেটিজম ডাকছেন, একজন মহিলা রোগী আসছে, তার প্রোস্টেটই নাই, অথচ আপনি প্রেসক্রিপশনে লিখে দিলেন তার প্রোস্টেটিজম হয়েছে। জিনিসটা কেমন একটা ইয়ে হয়ে গেল না? তো একজন মানুষ তো এসে বলতেই পারে আমি একজন মহিলা রোগী, আপনি লেখছেন। যদি চার পাঁচবার ঘুম ভাঙে তাহলে কি সেটা স্বাভাবিক? সে তাহলে ঘুমাবে কখন রাতে? চার পাঁচবার যদি প্রস্রাব করতে উঠতেই হয়, তা এটা কিন্তু একটা রোগের লক্ষণ, নকচুরিয়া। এই জন্য আমরা এই প্রোস্টেটের এটা লক্ষণ পুরুষদের বলছি। ফিমেলদের আবার ওই যে ইনফেকশন হইলে, ব্লাডারের প্রবলেম হলে ওরকম সেম হইতে পারে, রাতে বারবার ঘন ঘন উঠতে হচ্ছে। পাথর হইলেও এই সেম, মানে সিমটম সেম, কিন্তু রোগ আলাদা। সেই রোগটাকে ধরার দায়িত্ব আমাদের, কিন্তু এইটা যে ইউরোলজিক্যাল প্রবলেম সেইটা বুঝতে পারলেই আপনাদের জন্য এখন দায়িত্ব শেষ, ঠিক আছে? বারবার ঘন ঘন তাহলে নকচুরিয়া হয়, হ্যাঁ, একটা বললাম। দুই নাম্বার হচ্ছে যে হেজিটেন্সি। আমার প্রস্রাবের চাপ আছে, আমি বাথরুমে গেছি, সব ঠিকঠাক আছে, আমি বসছি, কিন্তু আমি প্রস্রাব শুরু করতে পারছি না। হেজিটেট করা বলে না, সেখান থেকে হেজিটেন্সি শব্দটা আসছে। আমার পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, অনেকে পনেরো সেকেন্ড দাঁড়ায় আছে, সে প্রস্তুত প্রস্রাব করার জন্য, প্রস্রাব বেরোচ্ছে না। দেখবেন uroflowmetry করতে গেলেও অনেকের এই প্রবলেমটা হয়। আমরা যে বলবো uroflowmetry করে আসেন, যারা এই টেকনিশিয়ান সাহেবরা থাকবেন তারা জানেন, তো তাহলে আমার কাপড় ভিজে যায়। হেজিটেন্সির উল্টা, ওখানে বাথরুমে যে বসে আছি আমার প্রস্রাব বেরোচ্ছে না, এখানে আমি বাথরুম পর্যন্ত পৌঁছাইতে পারছি না, মনে হয় আমার কাপড়টা ভিজে যাবে। অনেকের কাপড় ভিজেও যায় বয়স্ক মানুষদের, ঠিক আছে? এটা হচ্ছে আর্জেন্সি। আবার অনেকের আছে রাতের বেলা উনি ঘুমের মধ্যে কাপড়টা ভিজে যাচ্ছে, এটা ছোট বাচ্চাদের এক ধরনের, ওটা আলাদা, তার কন্ট্রোল আসে নাই তখন। আবার অনেকের বয়স হয়ে গেছে, সত্তর বা তার বেশি বয়স হয়ে গেছে, ওনাদেরও সেম হয়, হয় না? ডায়াপার পরে রাখতে হয় না অনেককে? আমরা তো, আপনারা তো শুনছেন বা যারা ডিউটি করছেন জানেন, অনেকে ডায়াপার পরে রাখতে হয়, মানে ওনার প্রস্রাব কখন হয়ে যাচ্ছে উনি বুঝতে পারছেন। এগুলা সবই এই যে ইউরিনারি ট্র্যাক্টের প্রবলেমের সিমটম। এবং এগুলা সব কিছুর কারণ বের করতে গেলে এক নাম্বার, দুই বছর তিন বছরের যদি এই জিনিস পুষে রাখেন, দুইটা কিডনি একসাথে নষ্ট হয়ে গেল তখন। আর কিডনি এমন একটা জিনিস, নষ্ট হয়ে গেলে ফেরত আনা যায় না। আপনি মানে লন্ডনে গেলেও আপনার লন্ডনের ডাক্তারও ফেরত আনতে পারবে না, বাংলাদেশের ডাক্তারও পারবে না, সিঙ্গাপুরের ডাক্তারও পারবে না। সবাই বলবে আরেকটা লোক খুঁজে তার ভালো কিডনি আপনাকে লাগাই দিচ্ছি, এইটুকু পর্যন্ত সম্ভব। কিন্তু আপনার নষ্ট হয়ে যাওয়া কিডনি আমি ওষুধ দিয়ে ভালো করে দিব, সম্ভব না। এই জন্য কিডনি ডিজিজের ওই যে নেফ্রোলজিস্টরা চিকিৎসা করে, কিছু স্টেজ আছে, স্টেজ ওয়ান টু থ্রি পর্যন্ত ওষুধে হয়, চার আর পাঁচ মানেই তখন বলে যে আত্মীয় স্বজনের মধ্যে কেউ কিডনি দান করবে কিনা খোঁজা শুরু করে, মানে কি আমাদের আর আওতার ভিতরে আর নাই, ঠিক আছে? তো এক জমে থাকে, আমি ধরে রাখতে পারি না, অথবা আমার করতে দেরি হয়, পেশাব করতে দেরি হয়, রাতে বারবার উঠতে হয়, ঠিক আছে? এই কয়টাই সিমটম, কিন্তু এর পেছনে অনেক ধরনের রোগ আছে। কোন রোগটা তার হয়েছে এটা ধরতে গেলে প্রাথমিক ধারণা আমাকে দিবে uroflowmetry। এটাই হচ্ছে আমার সর্বশেষ মেসেজ, ঠিক আছে? কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন।